খুনির ভাইয়ের খুনির কেন বাইরে ঘুরছে?
আমরা এই মিনহাজ ও সে দীর্ঘদিন সেই হাসিনা সরকারের এই ফ্যাসিস্টের আমলেও সেই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সবসময় আমার সাথে সক্রিয় ছিল, আমার সাথে সবসময় থাকতো। কলেজ এই কলেজে এই পাঁচ তারিখের পর থেকে যে অপশক্তি বা যারা এই চাঁদাবাজ লুটেরা যারা এই কলেজ এরিয়াকে জিম্মি করে রাখতো, কলেজের সাধারণ শিক্ষার্থীদেরকে সবসময় তারা চাইতো যে তারা জিম্মি করে তাদের দলকে ভারী করার জন্য এবং তাদের যে স্বার্থ হাসিল করার জন্য তারা কলেজ ছাত্রদেরকে ব্যবহার করতে চাইতো। তো সবসময় আমরা কলেজ প্রশাসন আমাদের সাথে যোগাযোগ করতো, যেহেতু আমি কলেজ ছাত্র দলের সভাপতি, সবসময় আমাদের সাথে যোগাযোগটা করতো যে এগুলো কীভাবে নিরসন করা যায়।
আজকে সড়ক অবরোধ করছে আমার ভাই মোহাম্মদ মিনাজুল ইসলাম মিনাজ, মানে আমাদের বড় ভাই। ওনাকে এই যে কলেজের সামনে দুর্বৃত্ত সন্ত্রাসীরা একা পেয়ে কুপিয়ে হত্যা করছে, এর কঠোর বিচার এবং ফাঁসির জন্য আমরা সড়ক অবরোধ করছি।
আচ্ছা, অবরোধ তুলে নিলেন কোন আশ্বাসে বলেন তো?
তুলে নিচ্ছে আমরা হচ্ছে প্রশাসন থেকে আসছে, সর্বোচ্চ পর্যায় থেকে আসার পরে ওনারা আমাদের সবাইকে বলছে যে মানে বাহাত্তর ঘন্টার মধ্যে এটার যে কোনো একটা অনেক গুরুত্বপূর্ণ একটা এই করবে, সমাধান করবে বা সন্ত্রাসীদের ধরবে।
ঘটনাটা হইতেছে আমাদের ছোট ভাইদের সাকরেনের জন্য আমরা বাস নিতে কলেজের ভিতরে আসছিলাম। আমাদের নিজস্ব আমরা ন্যায্য বাজারের কাজ করছিলাম। বার হইতেছে আপনার আঠাশ তারিখ আর কি, তারিখটা বললাম আঠাশ তারিখ। আঠাশ তারিখের রাতেবেলা আপনার ছয়টা বাজে আমরা গেটের ভিতরে ঢুইকা বাসগুলো নেই, সাথে আমার সাথে ছিল একটা ছোট ভাই আর ভ্যান গাড়ি আর ওই ভ্যান গাড়িওয়ালার ড্রাইভার। তো বাসগুলো নিয়ে আমরা বাইরে হই, বাইরে ছয়টা পনেরো বিশের দিকে আমরা বাসগুলো নিয়ে বাইরে হই। বাস নিচ্ছি সাকরাইনের জন্য, সাকরাইনের জন্য বাস নিছি। ঢুকার টাইমে যখন আমরা কলেজে ঢুকতেছিলাম তখন মাহফুজ, ভাইগনা আনন্দ, ওদের মানে প্রথমে এই দুইজনরে আমি স্পষ্ট দেখছি যে ওরা বাহিরে রয়েছে, কিন্তু এরকম কোনো ঘটনা ঘটবে এটার আইডিয়া তখন ছিল না। দেন বাইর হইছি, বাইর হওয়ার টাইমে তখন বাসগুলো আমরা দেখতেছিলাম কোন কোন সাইজের বাস নিচে কথা বলতেছি। তো কথা বলার মাঝখানে এর মধ্যে হঠাৎ করে সবাই এসে ঘেরাও করছে। এর মধ্যে মাহফুজ ছিল স্পষ্ট, যেগুলো দেখছি মাহফুজ, তারপর হচ্ছে সোহান, আলফাজ।
এখানে যারা শিক্ষার্থী আছেন তারা এখানকার যে সাবেক ছাত্র মিনহাজ হত্যাকাণ্ডের প্রতিবাদে রাস্তা ব্যারিকেড দিয়েছিল। আমরা আগেও বলেছি যে প্রত্যেকটা হত্যাকাণ্ডই সরকার সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখে, আমরা পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করছি। আমাদের একাধিক টিম অভিযানে আছে। আমরা আশা করছি খুব শীঘ্রই যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত গ্রেপ্তার করে আইনের আওতায় সোপর্দ করতে পারবো।
শিক্ষার্থীদের আপনারা আশ্বস্ত করেছেন বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার আইনের সাথে। এই যে তারা যে আজকে মহাসড়ক অবরোধ করলো এবং এরা এত বিক্ষুব্ধ হয়ে উঠলো কেন? আপনাদের পুলিশের কোনো তৎপরতায় কোনো ইয়ে ছিল, মানে ব্যত্যয় ছিল?
আমরা শুরুতেই বলেছি প্রত্যেকটা ঘটনাকে আমরা সর্বাধিক গুরুত্ব দিয়ে আমরা তদন্ত করে থাকি। আমাদের যে কাজের যে প্রক্রিয়া, এটা তো আসলে ওপেন কিছু বিষয় না, যে প্রক্রিয়াগুলো বেশ ধাপে ধাপে আমরা কাজ করি, আমরা কাজ করছি, পাশাপাশি ডিবি টিম কাজ করছে। আশা করি খুব শীঘ্রই আমরা একটা ফলাফল দিতে পারবো আপনাদের, এটুকুই বলতে পারি। Thank you.
আপনার পুরো নামটা কি?
জি।